আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক দুই। এই অধ্যায়ের পর আজকে হচ্ছে পর্ব পাঁচ। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি Playlist এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই Playlist এ গেলে সকল পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে এই যে বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। তো আজকে আমরা এই যে একুশ থেকে শুরু করব। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে একুশ নম্বর প্রশ্ন থেকে শুরু করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একুশ নম্বর প্রশ্নে বলছে X square minus eight X plus sixteen Y square. তো এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। তো আমরা এটা কি করব, ভাগ করব। তো প্রথম রাশি আমরা এখানে লিখব, আর যে দ্বিতীয় রাশি এটা আমরা এই জায়গায় লিখব। দেন এখন আমরা কিভাবে ভাগ করব, সবাই স্ক্রিনে লক্ষ্য করো যে এই যে এক্স আমরা দেখতে পাচ্ছি এই প্রথম পদ, এই এক্স দিয়ে আমরা এখানে এই যে এক্স স্কোয়ার এটা ভাগ দিব। তো এটার ভাগ নিয়ম হচ্ছে এই যে এক্স স্কোয়ার আর ভাগ দিব এক্স দিয়ে। তো আমরা পড়েছিলাম যে লগের নিয়ম যে এই এক্স এইভাবে টু আর এইটার পাওয়ার কিছু নাই মানে ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা হচ্ছে কি এখানে এক্স ওয়ান, অর্থাৎ এখানে দেওয়া লাগে না। তো এখানে এই লিখবো এক্স। দেন কি করব আমরা, এই যে এক্স, এই এক্স দিয়ে আমরা এটাকে গুণ করব। আবার বলা হচ্ছে এই যে এক্স আমরা পেয়েছি, এই এক্স দিয়ে এটাকে গুণ করব। তো এই যে এক্স দিয়ে এই এক্স এ গুণ করলে হবে এক্স স্কোয়ার। দেন এই যে four Y minus four Y দিয়ে আমরা এক্স কে গুণ করবো, তাহলে পাবো minus four X Y. I hope বুঝতে পেরেছো। দেন এখন আমরা কি করব, এগুলোকে এই যে চিহ্নগুলোকে নিচের এই চিহ্নগুলোকে আমরা পরিবর্তন করব, অর্থাৎ প্লাসে মাইনাসের জায়গায় প্লাস আর প্লাসের জায়গায় মাইনাস। তো এখন আমরা এই যে ফোর এক্স ওয়াই, এই ফোর এক্স ওয়াই হচ্ছে এখন প্লাস, এইটা মাইনাস হবে না। তো এখন এই যে প্লাস মাইনাস এইট এক্স আর এখানে প্লাস ফোর এক্স ওয়াই, তো এটা যদি আমরা প্লাসে মাইনাসে কি হয় মাইনাস বিয়োগ করি তাহলে পাবো আমরা যে মাইনাস ফোর এক্স ওয়াই। আর এখানে এই যে প্লাস এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে এই যে মাইনাস এক্স স্কোয়ার, এই দুইটা কাটা। তো এটা লেখার পর দেন আমরা কি করব, এই যে প্লাস এই সিক্সটিন ওয়াই স্কোয়ার এটা লিখবো। লেখার পর আবারও এই যে এক্স দিয়ে এখানে এই ফোর এক্স ওয়াই দেখবো এখানে ভাগ যাবে কিনা। তো এখানে এই যে লিখতেছি ফোর এক্স ওয়াই ভাগ দিব আমরা এক্স দিয়ে। তো এই যে এক্স এক্স এখানে কাটা, তো রয়েছে শুধু এখানে কি যে মাইনাস ফোর ওয়াই। তো এই মাইনাস ফোর ওয়াইটি আমরা এখানে লিখবো যে মাইনাস ফোর ওয়াই। দেন কি করবো, এই মাইনাস ফোর ওয়াই দিয়ে আমরা এই যে এটাকে গুণ করব। তো প্রথমে এই যে এক্স এবং এক্স আমি এটা মুছে দিই, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে এই যে এক্স এবং এক্স, এই এক্স এবং এক্স গুণ করলে আমরা তো এখন আমরা এই মাইনাস ফোর ওয়াই দিয়ে এটাকে গুণ করব, এই যে এটাকে গুণ করব। তো মাইনাস ফোর ওয়াই আর এখানে এক্স আছে, গুণ করলে আমরা পাবো যে minus four x y. Then এখানে এই যে মাইনাস আর এই যে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, আর যে মাইনাস ফোর ওয়াই এখানে মাইনাস ফোর ওয়াই, অর্থাৎ চার চার ষোলো, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, অর্থাৎ ষোলো ওয়াই স্কোয়ার। দেন এখন কি করবো, এই চিহ্নগুলোকে আমরা পরিবর্তন করবো, প্লাসের জায়গায় মাইনাস, তারপর হচ্ছে এই যে মাইনাসের জায়গায় প্লাস। তো এখন হচ্ছে এই যে এটা এবং এটা কাটা, আর এখানে যে প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার, এখানে minus y sixteen y square, এটা কাটা, তো অর্থাৎ বাকশেষ কত শূন্য। তাই বিষয়ে তোমরা একুশ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। দেন এই যে এইভাবে ঠিক সেমভাবে আমরা বাইশ নম্বরটাও সমাধান করব। তো এখানে বলছে যে x to the power four plus eight x square plus fifteen, এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো আমরা দ্বিতীয় রাশি এখানে লিখবো আর প্রথম রাশি এখানে লিখবো। দেন এখন কি করব আমরা, এই এই যে এক্স স্কোয়ার দেখতে পাচ্ছ, এই এক্স স্কোয়ারকে আমরা এই x to the power four দিয়ে ভাগ করবো। তো এখানে এই যে লিখছি x to the power four আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার। তো এখন কিভাবে লিখবো, এই যে x to the power four minus two, তো হচ্ছে কত এক্স স্কোয়ার। তো এই যে আমরা এক্স স্কোয়ার লিখবো, লেখার পর এই এক্স স্কোয়ার দিয়ে আমরা এই এটাকে কি করব, ভাগ করব। তো এই যে আমি এটা মুছে দিই, তো তোমাদের সুবিধা হবে। তো এখন যদি এই যে এক্স স্কোয়ার দিয়ে আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে পাবো x to the power four, তারপর এই যে প্লাস এবং প্লাসে প্লাস, তারপর এখানে এই এক্স স্কোয়ার এবং এখানে এই যে তো তারপর এই যে প্লাস আছে আমরা প্লাস বসাবো, তারপর ফাইভের সাথে এক্স স্কোয়ার গুণ করব, তাহলে হবে ফাইভ এক্স স্কোয়ার। এখন আমরা এই যে চিহ্নগুলো পরিবর্তন করে দিব, তো প্লাসের জায়গায় মাইনাস আর এখানে প্লাস এর জায়গায় আবারও মাইনাস। তো এই যে plus four x to the power four minus x to the power four, এটাকে আমরা কেটে দিব, অর্থাৎ প্লাস মাইনাসে কাটা যায়। তারপর এখানে যে এইট এক্স স্কোয়ার থেকে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার বাদ দিলে পাবো থ্রি এক্স স্কোয়ার। তো এখন এই যে প্লাস ফিফটিন এটা নামাবো। দেন কি করব, আবারও এই যে এক্স স্কোয়ার এটা দিয়ে আমরা দেখব এটা ভাগ দেব। তো এখানে এই যে আমি যদি লিখি থ্রি এক্স স্কোয়ার আর এখানে ভাগ হচ্ছে এক্স স্কোয়ার। তো এই যে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে রয়েছে শুধু থ্রি। তো থ্রি দিয়ে আমরা এই যে প্লাস থ্রি এখানে লিখবো, দিয়ে এই যে প্লাস থ্রি দিয়ে আবারও এই সম্পূর্ণটাকে আমরা কি করব, গুণ করব। তো এখন যদি গুণ করি তাহলে এই যে প্লাস থ্রি দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে পাবো থ্রি এক্স স্কোয়ার, তারপর আছে এই যে প্লাস আছে প্লাস দিব, তারপর যে ফাইভের সাথে থ্রি গুণ করলে তিন পাঁচে পনেরো। দেন এই চিহ্নগুলো পরিবর্তন করবো, প্লাসে এইভাবে কেটে নিব। তো আইও তোমরা এগুলো সমাধান করতে পারবে। তো এই যে সেম এটাও তোমরা একইভাবে এই যে তেইশ নাম্বারটা সমাধান করবে, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সমাধান করে নিবে। তারপরে এই যে চব্বিশ নাম্বারটাও সেম, তারপরে এই যে পঁচিশ, এটাও একই নিয়মে। তো তারপর যে ছাব্বিশ নম্বরও একই নিয়মে করবে। তারপর এখানে যে সাতাশ নম্বরও ঠিক একইভাবে একই নিয়মে। তারপর এই যে আঠাশ, আচ্ছা আমি আঠাশ নাম্বারটা তোমাদের সমাধান করে দিচ্ছি। তো এখানে যে X square minus eight A B X, তারপর যে plus fifteen square B square, তো এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিটি এখানে লিখবো, প্রথম রাশিটি এখানে লিখবো। লেখার পর এই যে এক্স আমরা এই এক্স দিয়ে এখানে যে এক্স স্কোয়ার এইটাকে আমরা ভাগ করব। তো এই যে এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে ভাগ হচ্ছে এক্স, অর্থাৎ আমরা জানি ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তো টু আর এখানে পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তো এখানে হচ্ছে এক্স। তো এই এক্সটি আমরা এই ভাগফলের জায়গায় এখানে লিখবো। লেখার পর দেন আমরা এই এক্স দিয়ে এই এক্স দিয়ে এখানে এই যে X minus three A B এটাকে সম্পূর্ণটাকে আমরা গুণ করব। তো প্রথমে আমরা এই যে এক্স দিয়ে এক্স কে যদি গুণ করি তাহলে পাবো এক্স স্কোয়ার, তারপর যে মাইনাস আছে মাইনাস বসাবো, তারপর থ্রি এ বি দিয়ে আমরা এক্স কে গুণ করবো, অর্থাৎ থ্রি এ বি এক্স। তারপর কি করব আমরা এই যে চিহ্নগুলো পরিবর্তন করে দেবো। তো মাইনাস আছে প্লাস, আর এখানে প্লাস আছে মাইনাস, দেন আমরা এই যে প্লাস এক্স স্কোয়ার এবং মাইনাস এক্স স্কোয়ার কাটা দিব। তো তারপর এখানে এই যে minus eight A B X থেকে আমরা minus three A B X বাদ দিব, অর্থাৎ এই যে এই যে থ্রি এটা এই মাইনাস চিহ্ন কিন্তু হবে না, এখন হবে আমাদের প্লাস, এটা চিহ্ন পরিবর্তন করে নিছি। তো এখান থেকে আমরা যদি বাদ দিই তাহলে পাবো minus five A B X, then আমরা এই যে প্লাস ফিফটিন স্কোয়ার বি স্কোয়ারটা লিখবো। তো তারপর আমরা এই যে এক্স দিয়ে আবার এই যে ফাইভ এ বি এক্স এটাকে ভাগ দিব। তো এখানে যদি আমরা ভাগ দিই এই যে minus five A B X, তারপর এখানে এক্স দিয়ে ভাগ দিব, এক্স দিয়ে, তো এই যে এক্স এক্স কাটা শুধু হচ্ছে মাইনাস ফাইভ এ বি, তো এই মাইনাস ফাইভ এ বি আমরা এখানে লিখবো। লেখার পর এই মাইনাস ফাইভ এ দিয়ে আমরা আবারও এটাকে গুণ করব। তো এখানে গুণ করলে আমরা পাবো এই যে মাইনাস এ বি এক্স, তারপর যে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এই যে প্লাস বসেছে। তারপর এই যে আবারও আমরা এই মাইনাস এ বি দিয়ে আমরা থ্রি এ বি এটা গুণ করব, অর্থাৎ তিন পাঁচে পনেরো আর হচ্ছে এ এ গুণ করলে এ স্কোয়ার আর বি বি গুণ করলে বি স্কোয়ার। তো এখন জাস্ট এই যে চিহ্নগুলো পরিবর্তন করে দেবো, তারপর এই যে এগুলো কাটা যাবে। তো বাক্সের শূন্য আর বাকিগুলো হচ্ছে X minus five A B. তো I hope বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে যে তোমরা উনত্রিশ নম্বরটা একইভাবে সমাধান করে নিবে, ত্রিশ নম্বরটাও সেম একইভাবে সমাধান করবে, একত্রিশ তারপর একই মেথ, এগুলো এই নিয়মে তোমরা করে যাবে, ইনশাল্লাহ দেখবে হয়ে যাবে। তারপর যে তেত্রিশ, তারপর যে চৌত্রিশ, তো আমি এই যে পঁচিশ নম্বরটা এখানে করে দিচ্ছি, আবারও তোমরা লক্ষ্য করো স্ক্রিনে সবাই। তো এটা হচ্ছে এই যে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশিটা আমরা এখানে লিখবো আর প্রথম রাশিটি আমরা এখানে লিখবো। লেখার পর কি করব যে এই যে এক্স স্কোয়ার এই প্রথম পদ দিয়ে আমরা এখানে প্রথম পদ দিয়ে আমরা ভাগ দিব। তো এই যে A to the power five আর হচ্ছে এ স্কোয়ার, তো ভাগ দিলে আমরা হবে A to the power five minus two, অর্থাৎ হচ্ছে এ কিউ। তো এই এ কিউটা আমরা এখানে লিখবো। লেখার পর এই এ কিউ দিয়ে আমরা এই সম্পূর্ণটাকে গুণ করব। তো এখন আমরা গুণ করি দেখি, তো এ কিউ আর এখানে হচ্ছে এ স্কোয়ার। তো এখন এই যে গুণের সময় কিন্তু পাওয়ারগুলো যোগ হয়, এ স্কোয়ার আর এখানে হচ্ছে এ কিউব, এই দুইটা গুণ করব। তো আমাদের চলক হচ্ছে একটি লেখার কথা, আর এখানে এই যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, তার টু প্লাস থ্রি অর্থাৎ হচ্ছে a to the power five. তো এই a to the power five এখানে লিখবো। দেন আমরা এই যে এখানে কত মাইনাস আছে, এই যে মাইনাস আছে মাইনাস বসাবো। দেন এই যে এ কিউর সাথে টু এ গুণ করবো, তাহলে পাবো আমরা এখানে এ আছে একটা আর এখানে আছে তিনটা, অর্থাৎ হবে two a to the power four. তারপর এখানে এই যে প্লাস আছে প্লাস বসাবো, তারপর হচ্ছে এ কিউ আর থ্রি গুণ করলে হবে থ্রি এ কিউ। তো এটা লেখার পর কি করবো আমরা এই যে এগুলোর চিহ্ন পরিবর্তন করে দিব, এই নিচের এগুলো। তো এখানে প্লাস আছে মাইনাস, এখানে এই যে মাইনাস আছে প্লাস বসাবো, আর এখানে প্লাস আছে মাইনাস বসাবো। দেন এখন আমরা কাটাকুটি করবো, এই যে a to the power five plus এখানে মাইনাস কাটা। তারপর এখানে এই যে যেহেতু এখানে কি আছে আমি এটা মুছে দিই, তো এটা হচ্ছে যেহেতু প্লাস, তো আমরা লিখবো যে two a to the power four, যেহেতু এখানে প্লাস নাই তাই কাটা যাবে না। তারপর এখানে এই যে প্লাস ইলেভেন এ আর এখানে মাইনাস থ্রি এ, তো তারপর এখানে এই যে মাইনাস থ্রি এ কিউ, তো এখানে আমরা এই যে মাইনাস থ্রি এ কিউ বসিয়ে দিব। দেন এখন কি করব আমরা আবারও এই যে এ কিউ দিয়ে এটাকে ভাগ করব। তো এটা যদি যদি আমরা ভাগ করি তাহলে পাবো এই যে টু এ, আমরা এটা মুছে দিই, এই যে একই ম্যাথ তোমরা এই যে সমাধান করবে। তো এটা লিখবো আমরা প্রথমে কি two a, two a to the power four, আর এখানে হচ্ছে এ স্কোয়ার। তো ভাগ করলে আমরা পাবো এই যে টু, তারপর হচ্ছে এ ফোর মাইনাস টু, তো হবে কি আমাদের এখানে হবে টু টু এ স্কোয়ার। তো এই যে টু এ স্কোয়ার প্লাস আছে, দেন আমরা এই টু এ স্কোয়ার আবার এটাকে গুণ করলে গুণ করলে আমরা পাবো এই যে two a to power four minus three a. তো এই যে এটা দিয়ে আমরা যদি আবারও এর সম্পূর্ণটা গুণ করি তাহলে পাবো two n to the power four minus four a cube plus six a square. তো এটা লেখার পর আমরা এই যে চিহ্ন পরিবর্তন করব, তারপর এই যে এটা এটা কাটা দিব, আর এখানে এই যে এটা বিয়োগ করলে পারবো এ কিউ, আর এখানে এটা লিখবো সিক্স এ। তারপর আমরা এই যে টুয়েলভ এ এটা নামাবো, নামানোর পর আবারও এই যে এ স্কোয়ার দিয়ে আমরা এই কিউ ভাগ দিব, তাহলে পাবো এ, আর এই যে এ এ দিয়ে আবারও এই সম্পূর্ণটাকে গুণ করব, গুণ করে আমরা এগুলো পাবো। তারপর এই যে চিহ্নগুলো পরিবর্তন করবে। তো I hope তোমরা এই যেগুলো সমাধান করে নিতে পারবে। সো I hope সেটা একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত প্রশ্নের সমাধানগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই যে অনুশীলনী চার দশমিক দুই এর প্রশ্নগুলো সকল প্রশ্নগুলো সমাধান করা শেষ হলো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কারা পর্বগুলো দেখেছো অবশ্যই তোমার নামটি কমেন্ট বক্সে লিখে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আমরা অন্য একটি চ্যাপ্টার নিয়ে ভিডিও নিয়ে হাজির হব। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আরেকটি কথা, তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব, তো সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো ভিডিওটি আজকে কেমন লেগেছে ওভারঅল তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং ভিডিওটি লাইক করে দিবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।